নমস্কার, আজকের ভিডিওতে আমরা SHG Cut-off এর গ্রুপ ট্রানজ্যাকশন এন্ট্রি করছি এবং এখানে আমরা পরের অপশানটি Fund Grant and Advance Receive অপশানটিতে আমরা ক্লিক করব। এরপর এখানে আমরা এই SHGটি যদি কোনো ফান্ড বা গ্র্যান্ট রিসিভ করে থাকে সেটি আমরা প্লাস বাটনে ক্লিক করে এন্ট্রি করব। প্লাস বাটনে ক্লিক করলাম। এরপর ইনস্টিটিউশন অপশানটিতে তিনটি অপশান দেখাচ্ছে, ভিও, সিএলএফ এবং SRLM। ভিও প্রথমে আমরা সিলেক্ট করে নেব এবং ফান্ড সোর্সে যদি এখান থেকে কোনো রকমের ফান্ড এই SHGটি নিয়ে থাকে তাহলে আমরা এখান থেকে নিয়ে নেব। যেহেতু রিভলভিং ফান্ড ভিও থেকে হয় না, সেক্ষেত্রে আমরা এখানে এন্ট্রি করব না। এরপর আমরা সিএলএফ অপশানটিতে ক্লিক করব। যদি সিএলএফ থেকে এই SHGটি কোনো রকমের ফান্ড বা গ্র্যান্ট পেয়ে থাকে সেটি আমরা এখানে এন্ট্রি করতে পারি। সেমভাবে এখানে ড্রপডাউন বক্সে অনেকগুলি অপশান শো করবে, কিন্তু সিএলএফ থেকে যেহেতু এই গ্রুপটি নেয়নি, কিছু কোনো ফান্ড রিসিভ করেনি, সেক্ষেত্রে আমরা এটা সিলেক্ট করবো না। SRLM select করছি। SRLM থেকে এই গ্রুপটি যেরকম রিভলভিং ফান্ড পেয়েছে সেক্ষেত্রে আমরা ফান্ড সোর্সে রিভলভিং ফান্ড দিলাম এবং ডেটের ক্ষেত্রে যেই ডেটে সেই আরএফটি পেয়েছে সেটি আমরা দেব। এরপর মোড অফ রিসিভ ক্যাশ হবে এবং অ্যামাউন্টটি 15,000 হবে। এরপর আমরা সেভ করে নেব। সেভ হয়ে গেল। এরপর দেখুন আমাদের এন্ট্রিটি কিন্তু এখানে সুন্দরভাবে শো করছে। এরপর আমরা যদি এই গ্রুপটি প্লাস বাটনে ক্লিক করার পরে আমরা দেখে নেব যদি কোনো স্টার্ট আপ ফান্ড পেয়ে থাকে, গ্র্যান্ট রিসিভ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে স্টার্ট আপ ফান্ডটাও যেই অপশান থেকে ওনারা পেয়েছে সেটি কিন্তু আমরা সিলেক্ট করে এন্ট্রি করে নেব। যেহেতু এটা কোনো স্টার্ট আপ ফান্ড পায়নি তাই আমরা ব্যাক করে বাইরে চলে আসব। এরপর আমরা পরের অপশানটিতে যাব, সেটা হচ্ছে গ্রুপ পেমেন্ট। এটা একটু আমরা দেখে নেব। ক্লিক করলাম। দেখুন এখানে যদি গ্রুপ থেকে কোনো রকমের পেমেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এই অপশানে কাজ করব, না হলে এখান থেকে আমরা কোনো কাজ করব না। ধন্যবাদ।